আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হবে নন ফ্রস্ট ফ্রিজে টাইমার কিভাবে কাজ করে, অর্থাৎ টাইমারের কাজ কি, টাইমার কাকে বলে, টাইমার কিভাবে কাজ করে ইত্যাদি সম্পর্কে আলোচনা। তো টাইমার হলো একটা সক্রিয় device, electric device or switch, সক্রিয় সুইচ যা অটোমেটিক কাজ করে, যা আমরা একবার সুইচ অন করলে সে সক্রিয় পদ্ধতিতে কাজ করে। টাইমার অর্থ কি? টাইমার অর্থ হলো সময় নিয়ন্ত্রক। কিভাবে সময় নিয়ন্ত্রণ করে? যদি আমরা ঘড়ির সঙ্গে তুলনা করি তাহলে ঘড়ি কি করে? আমরা যখন ঘড়িতে ব্যাটারি দেই তখন ঘড়ি তার আপন গতিতে কি করে? ঘুরতে থাকে। ঘড়িতে তিনটা কাঁটা থাকে, মিনিট, সেকেন্ড এবং ঘন্টা। 60 সেকেন্ড পর পর মিনিটের কাঁটা চেঞ্জ হয়, 60 মিনিট পর পর মিনিটের কাঁটা চেঞ্জ হয়, ঘন্টার কাঁটা চেঞ্জ হয়, চেঞ্জ হয় না? তো এইরকমই আমাদের এখানে যে টাইমারের যে কথাগুলো বলছি, এই টাইমারগুলো হলো নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়। এবং এই রেফ্রিজারেটরের টাইমার কেন ব্যবহার করা হয়, রেফ্রিজারেটর টাইমার কি জন্য, কিভাবে কাজ করে, কি কাজ করে, এই বিষয়গুলো জানার জন্য আজকের এই ক্লাস আমাদের। টাইমার বিভিন্ন ধরনের হইতে পারে, বিভিন্ন মডেলের হইতে পারে। আমার হাতে দেখেন কয়েক রকম আছে, তিন রকম আছে। এটা হলো কয় সিকি টাইমার, ছোট টাইমার, এটা স্টিল বা সিলভার টাইমার, আর এটা হলো 706 টাইমার। তো এছাড়াও আরো মডেল আছে, কিন্তু যে মডেলেই হোক না কেন টাইমারের পিন কিন্তু থাকবে চারটা, সংযোগ পিন। তো আমরা এখানে দেখি টাইমারের সংযোগ পিন কয়টা? টাইমারের কানেক্টার পিন হলো চারটি। টাইমারের কানেক্টার পিন হলো চারটি। এখন চারটি পয়েন্টের কি কি কাজ, কোন পয়েন্ট কি কাজ করে, এটাকে আমাদের বেশি জানার জরুরি প্রয়োজন। তো আমরা প্রথম দিকে যদি আমরা একটা নোট করি, যদি আমরা এখানে দেখা যাচ্ছে এই টাইমারটার পয়েন্ট তিনটা আছে এক জায়গায়, আর একটা আছে আরেক জায়গায়, ঠিক আছে? দুই, আবার আমার এই হাতে একটা টাইমার আছে, এটা চারটা পিনেই এক জায়গায়। আবার আরেকটা টাইমার আছে, এটারও চারটা পিন এক জায়গায়, ঠিক আছে? টাইমার বিভিন্ন মডেলের হোক, যে মডেলেরই হোক, এর পিন কয়টা থাকবে? কন্টাক্ট পয়েন্ট চারটা। চারটা কন্টাক্ট পয়েন্ট আমরা যদি এখানে চারটা কন্টাক্ট পয়েন্ট এভাবে নেই, আমরা যদি এভাবে সোজাভাবে নেই, দেখা যায় বেশি দূরে হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি এখানে সোজাভাবে নেই তাহলে আমরা এটাকে দেব কি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। এটা উল্টা সিধা হইতে পারে। একের জায়গায় এক, আমরা এখানে 1 দিছি, দুইয়ের জায়গায় 3 আসতে পারে, তিনের জায়গায় 4 আসতে পারে, চারের জায়গায় 2 আসতে পারে। নাম্বার উলট পালট থাকতে পারে, তাতে কোনো সমস্যা নাই। যেমন এই যে 706, এই টাইমারটার এই 1 নাম্বার হলো যে এইটা, 3 নাম্বার হলো মাঝেরটা, 3 নাম্বার মাঝেরটা, এবং 2 এবং 4 হলো দুই সাইডে। আবার আরেকটা টাইমার যদি আমি হাতে নেই, এই যে দেখেন এইটার আবার কি 1 নাম্বার হলো বাম পাশে, 2 নাম্বার হলো ডান পাশে, মাঝখানে হলো 4 আর 3, মানে এলোমেলো আছে। আবার যদি আরেকটা টাইমার আমি হাতে নেই, এইটার আবার 1 2 3 সিরিয়াল এক ঠিক আছে, এটার আবার সিরিয়াল ঠিক 1 2 3 4 একক রকম সিরিয়াল ঠিক, কিন্তু এই দুইটার সিরিয়াল ঠিক নাই। তো আমাদের এই চারটা পিনের কি কি কাজ দেখেন। নাম্বার 1, 1 নাম্বার পিন, তারপরে আসছে 2 নাম্বার পিন, এরপর আসছে 3 নাম্বার পিন, এরপর আসছে 4 নাম্বার পিন। কোন পিনের কি কাজ, কোথায় যায় সংযোগ হয়েছে। তো আমাদের মনে রাখতে হবে 1 নাম্বার পিন এবং 3 নাম্বার পিন হলো টাইমারের মোটরের সংযোগ। এই টাইমারের ভিতরে কিন্তু একটা কয়েল আছে, ছোট্ট একটি মোটরের মতো কয়েল আছে, যেখানে আমরা যখন বিদ্যুৎ সংযোগ করি তখন চম্বক তৈরি হয় এবং এই চম্বক করলে ওর ভিতরে যে ডিস্ক বা পিনিয়াম থাকে যেটা, ওটাকে চক্র আকারে তখন সে কি করতে হয়, মুভিং করতে থাকে, ঘুরতে থাকে। তো কিরকম হয়, আমরা এই যে এখানে কিনেছি 1 নাম্বার নিছি না, এই 1 নাম্বার থেকে এই 3 নাম্বারে এটুকু কি হলো একটি মোটর বা ম্যাগনেটিক কয়েল, মোটর বা ম্যাগনেটিক কয়েল। আর দুইটা পয়েন্ট থাকে না, এই দুইটা পয়েন্টের এই 2 নাম্বার পয়েন্টটা যাবে কোথায়, হিটারের লাইনে। আরেকটা পয়েন্ট থাকে 4 নাম্বার, এই পয়েন্টটা কোথায় যাবে, কম্প্রেসর লাইনে। বোঝা গেছে? তাহলে এই যে চারটা পিন আমাদের আছে, চারটা পিনের 1 আর 3 হলো আমাদের মোটরের লাইন, 2 এবং 4 হলো আমাদের আউটপুট লাইন, 2 হলো হিটারের, 4 হলো কম্প্রেসার। তো আমরা এখানে এই যে 1 নাম্বার আর 3 নাম্বারে আমরা কি নিলাম, 1 নাম্বার পিন হলো কমন পিন, এক নাম্বার পিনটা কি? Common pin, common pin. এর সঙ্গে আমাদের কি ঢুকবে? লাইন প্রবেশ করবে, লাইন। ঠিক আছে? এক নাম্বার পিনে আমাদের লাইন প্রবেশ করবে, বিদ্যুতের সংযোগ দেব। আর তিন নাম্বার পিনে আমরা কি করব? আমরা নিউট্রাল লাইন সংযোগ দেব। এখন আমরা এটা উল্টা সিধা করতে পারি, লাইন তিনেও দিতে পারি, নিউট্রাল একেও দিতে পারি, কিন্তু সুইচ আমরা যেখানে দিব সেখানে ফেজ দিতে হবে। থার্মোস্টেট সুইচ আমার কি যাবে? ফেজ যাবে না? তাহলে থার্মোস্টেট সুইচ থেকে যে ফেজটা আসবে সেটাই হলো মেইন। ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করলাম, এই যে এখানে লাইন দিলাম, তাহলে এক নাম্বার লাইন আমাদের কোথায় আসলো? এটা লাইন হলো। আর এই যে তিন নাম্বার লাইন, এটা কি হলো? লাইন। আর এটা হলো কি? নিউট্রাল। আর এই দুটো হলো আমাদের আউটপুট, এই দুটো হলো আমাদের আউটপুট। এক এবং তিনে আমরা লাইন দিলাম, আর দুই এবং চার আমাদের কি হলো? আউটপুট হলো। আমরা যদি এখন এই টাইমারটাকে লাইন দেই, আমরা যদি এটাকে সংযোগ দেই, এখন দূর থেকে দেখেন এক নম্বরে আমরা কি বলছি? ফেজ লাইন, ফেজ দেন নিউট্রাল দেন, এক নম্বরে দিছি। তারপরে তিন নাম্বার, এই যে আমরা লাইন সংযোগ দিছি এক আর তিনে, আমরা এখন এই যে ফিরে লাইনই দেবো। এখানে আমরা যদি এখন লাইন দেই, আমাদের টাইমটা কিন্তু ঘুরবে। এই যে টাইমারটা কিন্তু ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি ঘুরতেছে। এর ভিতরে যে মোটর আছে, পিনিয়াম আছে, এটা কিন্তু এখন ঘুরতেছে, চালু হয়ে গেছে। এখন আসেন টাইমার কি কাজ করে, এখন আসেন টাইমারটা কিভাবে কাজ করে। তো আমরা এটা লম্বা করে দেখাইছি, এটা যদি আমরা গোলাকার করে বৃদ্ধি করে দেখাই তাহলে আবার আরেক রকম দেখাবে। যেমন আমরা চারটা পয়েন্ট যদি সংযোগ করি এই টাইমারের, মনে করেন এই একটা পিন, এই একটা পিন, এই একটা পিন, এ হলো একটা পিন, এক নাম্বার। আর তিন নাম্বার কি? মোটর। 1 3 2 4। এই এক নাম্বার পিনের সাথে একটা লিভার থাকবে, এখানে পিনিয়াম থাকবে, দাগ কাটা দাগ কাটা পিনিয়াম থাকবে, এটা ঘুরবে। এই পিনিয়ামের সাথে একটা পিন থাকবে এরকম, এই পিনিয়ামের সাথে আরেকটা পিন থাকবে এরকম, কন্টাক্ট পয়েন্ট থাকবে। অর্থাৎ এই মোটরটা চক্রাকারে ঘুরতে ঘুরতে একবার চাপ দিবে চারেরে, আবার চাপ দিবে দুইয়েরে। যখন চারেরে চাপ দেবে তখন দুই ফাঁকা হয়ে যাবে, যখন দুয়ে কানেকশন হবে তখন চার ফাঁকা হয়ে যাবে। তো অটোমেটিকলি এখানে কি আসবে? এই দুই নাম্বার পয়েন্ট চলে যাবে প্রথমে ফিউজ, ফিউজ থেকে চলে আসবে কোথায়? আমরা হিটার দেই না, হিটার। ফিউজ থেকে চলে আসবে কোথায়? হিটারে। কিভাবে কাজ করবে দেখেন, হিটারের অপর প্রান্ত কোথায় যাবে? বাইমেটাল বা কুলিং ওভারলোড। কুলিং ওভারলোডের অপর প্রান্ত কোথায় যাবে? নিউট্রাল যাবে। কুলিং ওভারলোডের অপর প্রান্ত চলে গেল নিউট্রালে। আর এই 4 নাম্বার অটোমেটিক ভাবে কোথায় চলে গেল? কম্প্রেসরে। আমরা যদি এখানে অঙ্কন করে দেখাই কম্প্রেসার, তাহলে কিভাবে কানেক্ট হবে দেখেন। আমরা যদি এখানে কম্প্রেসার নেই, এই 4 নাম্বার পিনে যদি আমরা এখানে কম্প্রেসার নাই, কমন, রানিং এবং কি স্টার্টিং, এটা হলো কি কমন, এটা স্টার্টিং, এটা হলো কি রানিং। তাহলে এই যে 4 নাম্বার পিন থেকে কোথায় গেল? ওভারলোড। ওভারলোড এসে কোথায় লাগলো? কমনে লাগলো। এটা কি ওভারলোড। আর এটা কি রানিং না? তাহলে এই রানিং তার থেকে এই যে নিউট্রাল তার চলে আসলো, এসে কোথায় লাগলো? আমাদের কিন্তু একটা সার্কিট অঙ্কন হচ্ছে এটা। অর্থাৎ 2 নাম্বার পয়েন্ট কোথায় গেল, 4 নাম্বার পয়েন্ট কোথায় চলে গেল। দেন 4 নাম্বার পয়েন্টের সঙ্গে কিন্তু আমাদের কুলিং ফ্যানের সংযোগ আছে। তা আমরা বৈদ্যুতিক সার্কিট আমাদের শিখাইছি, আমরা বৈদ্যুতিক সার্কিটে যাচ্ছি না, আমরা টাইমারের কাজ নিয়ে আলোচনা করতেছি। যে টাইমারের 2 নাম্বার পিন হিটারে চলে গেছে, এটা সম্পূর্ণ একটা সিরিজ সার্কিট। হিটার থেকে ফিউজ, ফিউজ থেকে হিটার, হিটার থেকে কুলিং ওভারলোড, কুলিং ওভার থেকে নিউট্রাল, আমাদের কিন্তু সার্কিট সম্পন্ন হয়ে গেছে। আরেকটা লাইন আসবে 4-এর থেকে কম্প্রেসরে, ওভারলোড, ওভারলোড থেকে রানিং যাবে নিউট্রালে, এবং এই 4 থেকে আরেকটা লাইন চলে আসবে কোথায়? 4 থেকে আরেকটা লাইন চলে আসবে একটা ফ্যানে, কুলিং ফ্যান, ঠিক আছে? কুলিং ফ্যানের আরেকটা তার আসবে কোথায়? নিউট্রালে। তারপরে হবে ডোর সুইচ, ঠিক আছে না? বুঝতে পারছি এটুক? তো আমাদের আজকের ক্লাসটা হলো টাইমার কিভাবে কাজ করে, টাইমার কি। টাইমারের কাজটা কিন্তু এইটুকু, এই কুলিং ফ্যান, কম্প্রেসার এবং হিটার। ডোর সুইচের সাথে টাইমারের কোনো সম্পর্ক নাই। টাইমারের সম্পর্ক কার কার সাথে আছে? কুলিং ফ্যানের সাথে আছে, কম্প্রেসারের সাথে আছে, হিটার, ফিউজ, বাইমেটাল বা কুলিং ওভারের সাথে আছে। ডোর সুইচ বা ডোর ল্যাম্পের সাথে কোনো সম্পর্ক নাই। বুঝতে পারছি? এখন আসেন টাইমার কিভাবে কাজ করে। টাইমার একটি সময় নিয়ন্ত্রক। যখন টাইমার চালু হয় তখন সঙ্গে সঙ্গে বসেন, আপনারা বসেন, ছবি পরে নেবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। টাইমার যখন চালু হয়, আমরা যখন ফ্রিজটাতে লাইন দিই, লাইন দেওয়ার সর্বপ্রথম লাইনটা কোথায় যায়? থার্মোস্ট্যাট সুইচে যায়। থার্মোস্ট্যাট সুইচ, আমরা এই যে এখানে লাইন দিছি না, এখানে লাইন দেবো না 1 নাম্বার, এই যে 1 নাম্বার লাইনটা যদি দেই তাহলে এখানে প্রথমে আমার আসবে কি? থার্মোস্ট্যাট সুইচ। এই যে থার্মোস্ট্যাট সুইচ থেকে লাইন যাবে, এটা হলো থার্মোস্ট্যাট সুইচ, এটা হলো থার্মোস্ট্যাট।
থার্মোস্টেট সুইচ থেকে আমরা সর্বপ্রথম এখানে লাইন দিব। তাহলে কিন্তু আমাদের এই যে এটা হচ্ছে লাইন আর এটা হচ্ছে কি নিউট্রাল। থার্মোস্টেট সুইচ থেকে আমাদের টাইমারের 1 নাম্বার পিনে গেল। আর এই যে 3 নাম্বার পিন, এই 3 নাম্বার পিন কোথায় আসবে? নিউট্রালে আসবে। অটোমেটিক ভাবে এই যে নিউট্রাল তারে চলে আসলো। আমরা যদি এখানে নিউট্রাল না দেই টাইমারে কোনো কাজ করবে? হ্যাঁ, এইখানে যদি আমরা নিউট্রাল না দেই টাইমারে কোনো কাজ করবে না, টাইমারকে নিউট্রাল দিতে হবে। তাহলে আমরা এই দুইটা তার একসঙ্গে দিতে পারি, আলাদা দিতে পারি। আমাদের মূলত লাইন হলো কি, এটা নিউট্রাল, এটা হলো কি নিউট্রাল। টাইমারের যে চারটা পিন, চারটা পিনের কার্য পদ্ধতি কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি যে কোন পিন কোথায় গেল। তো 1 নাম্বার 3 নাম্বার পিনে আমরা লাইন সংযোগ দিলাম নিউট্রাল এবং ফেজ মোটরকে চালু করার জন্য। এখন মোটর আমাদের চালু হয়ে গেছে। এখন মোটরটা ঘুরতেই থাকবে, কম্প্রেসার চলতেই থাকবে। কতক্ষণ পরে মোটর বন্ধ হবে, হিটার চালু হবে, এইটার একটা হিসাব আছে। দিনে অন্তত 1 থেকে 2 বার কম্প্রেসর মোটর টাইমার থেকে বিচ্ছিন্ন হবে এবং হিটার চালু হবে। এবং হিটার যখন বন্ধ হবে তখন নির্ভর করবে আপনার ওই কুলিং চেম্বারে কি পরিমাণ আইস জমছে, এই আইস গলতে তার কতটুকু সময় লাগবে ওই হিটারের। আইস গলার পর যখন টেম্পারেচার বৃদ্ধি পাবে তখন এই বাই মেটাল বা কুলিং ওভারলোড কি হবে, বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে টাইমারের লাইনটাও অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার সাথে সাথে কম্প্রেসার মোটর আবার চালু হবে। কতক্ষণ দীর্ঘস্থায়ী হতে পারে? 25 থেকে 30 মিনিট হতে পারে। অর্থাৎ ওখানকার তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত নর্মালে না আসবে, আইস যতক্ষণ না গলবে, এতক্ষণ পর্যন্ত টাইমার চালু থাকবে। বরফ গলে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে কুলিং ওভারলোড, হিটার কম্প্রেসারলি চালু হয়ে যাবে। তো আমাদের অন্তত দিনে দুই একবার এই সক্রিয় টাইমার সক্রিয় পদ্ধতিতে একটা সুইচ কাজ করবে। দিনের বেলায় 1 থেকে 2 বার বা 24 ঘন্টার মধ্যে 3 থেকে 4 বার সে ডিফ্রস্টিং করতে পারে, অর্থাৎ বরফ সে গলাইতে পারে। এখানে একদিন সারাদিন নাও হইতে পারে। যদি ফ্রিজের কুলিং চেম্বারে আইস না জমে সারাদিনে একবার নাও হইতে পারে, 24 ঘন্টার ভিতরেও নাও হইতে পারে। তার কারণ হলো সম্পর্ক কার সাথে? এর সম্পর্ক হলো আইসের সাথে, কুলিং ওভারলোডের সাথে বা বাইমেটালের সাথে। বাইমেটাল যদি ঠান্ডা না হয়, কানেকশন দিচ্ছে না, টাইমারে লাইন আসছে না, আর না আসার কারণে এই টাইমার চলতে থাকবে কিন্তু কম প্রেশারটা বন্ধ হবে না। বুঝতে পারছি? এখন আসেন, টাইমার আমরা জানি কাজ করে সময় নেকতক একটা নির্দিষ্ট সময় পর পর একবার কম্প্রেসারকে লাইন দেয়, আরেকবার হিটারকে লাইন দেয়। যখন কম্প্রেসারকে লাইন দেয় তখন হিটার অফ থাকে, আর যখন হিটার চালু থাকে তখন কম্প্রেসার বন্ধ থাকে। এখানে আরেকটি কথা জানবেন, যখন কম্প্রেসার বন্ধ থাকে হিটার চালু থাকে তখন কিন্তু কুলিং ফ্যানটাও বন্ধ থাকবে।
কুলিং ফ্যান কিন্তু চালু থাকবে না। তো এখন আসেন টাইমারের ভালো মন্দ কিভাবে শিখবো, একটা টাইমার ভালো না খারাপ এটা কিভাবে শিখবো। টাইমার দেখবেন চলতে চলতে অটোমেটিক স্লিপ করে। আমরা কি করি, আমরা কি বলি বাংলা ভাষায় বলি ফাইসা যায়, স্লিপ করে মানে কম্প্রেসার কি যদি সিজ হয় কি বলি, কম্প্রেসারটা মানে রোটর আটকে গেছে, আমরা এটাকে কি বলি, সিজ হয়ে গেছে, মানে রোটর আর্মেচার একসঙ্গে কি হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, এটাকে বলা হয় সিজ। যে টাইমার অনেক সময় স্লিপ কাটে, অর্থাৎ এর যে ভিতরে পিনিয়াম আছে, ওই যে ঘড়ির কাঁটার মতো দাগ দাগ পিনিয়াম গুলা যে আছে, এই পিনিয়াম গুলা অনেক সময় কি হয়, স্লিপ কাটে বা ফেসে যায়, মানে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। তখন কি করে টাইমারটা এক জায়গায় যায় আটকা থাকে। আটকা থাকার কারণে এই টাইমার থেকে যেমন দেখেন ঘুরান কট করে একটা শব্দ হয়, এই দেখেন আমি ঘুরাচ্ছি, এই দেখেন শব্দ হয়েছে, এই যে একটা লাইন চেঞ্জ হয়েছে, আবার আরেকটা লাইন চেঞ্জ হবে, হয়েছে। এখন এটা আমি ম্যানুয়ালি করছি, কিন্তু এটা অটোমেটিকলি এরকম হবে, অর্থাৎ দুই দিকে সে লাইন দুইবার অন অফ সে করবে। তো এখন টাইমার অন অফের সাথে ফ্রিজের কম্প্রেসার এবং বরফ এবং ঠান্ডার সাথে সম্পূর্ণ নির্ভর করে। আপনার যদি বরফ না গলে এই পুরা আইসে যদি এই চেম্বারটা ভরে দেয়, তাহলে কিন্তু আপনার ফ্রিজ ঠান্ডা হবে না। তাহলে এখন নষ্ট কিভাবে হয়, যখন টাইমারটা ফেসে যায় বা কাজ করে না, তখনই কিন্তু এই টাইমারটা বদলাইতে হবে। কিভাবে বদলাবেন? আপনি টাইমারটা খুলে এই 1 আর 3-এ লাইন দিবেন, লাইন দেওয়ার পরে 2 এবং 4-এ আপনি সিরিজ বাতি লাগাইবেন, একবার 2-এ দিবেন, একবার 4-এ দিবেন, অথবা অ্যাভোমিটার ধরবেন, ওহম মিটার ধরবেন, ধরে হাত দিয়ে ডিফ্রস্টিং করবেন, এভাবে ঘুরাইবেন, ঘুরায় আপনি দেখবেন যে 2-এ লাইন পড়ছে কিনা, ঠিক আছে? এই যে দেখ 2-এ পড়ছে না 4-এ পড়ছে দেখবেন, আবার ঘুরানি দিবেন, ঘুরানি দেওয়ার পরে আবার দেখবেন যে কয় নাম্বারে পড়ছে, এইরকম ভাবে চেক করবেন। একবার 2-এ পড়বে, একবার 4-এ পড়বে, যদি পড়ে তাহলে ঠিক আছে। আর যদি দেখেন যে ঘুরে ফেস ফেসে কোনোটাতে লাইন পড়তেছে না বা দুইটার মধ্যে পড়তেছে, শর্ট দেখাচ্ছে বা কোনোটাতে ঠিক মতো পড়তেছে না, আবার অনেক সময় খারাপ টাইমার ঘুরাইলেও পড়ে, দেখবেন যে ফ্রিজের কম্প্রেসারটা চলতেছে না, যায় টাইমারের মধ্যে একটা খুসা দিবেন, দেখবেন যে কম্প্রেসারটা চালু হয়ে গেছে। অনেক ফ্রিজে দেখবেন যে লাইন নাই, ভিতরে বাতি জ্বলতেছে কিন্তু কম্প্রেসার চলতেছে না, নন ফ্রস্ট ফ্রিজ। খুঁজে টাইমার বের করবেন, টাইমারটা পিছনে লাগানো আছে, এই টাইমারের নবটার মধ্যে ঘোরানি দেবেন, দেখবেন যে আপনার কম্প্রেসার চালু হয়ে গেছে। তার মানে কি বুঝলেন, টাইমার ফাইসা গেছে। সেক্ষেত্রে টাইমার অবশ্যই আপনি চেঞ্জ করবেন। এখন আসেন টাইমারের গুণাবলী কি, টাইমারের ভালো মন্দ কি। এই টাইমারগুলা একদম লো এবং হাই, মিডিয়াম বিভিন্ন ধরনের পাওয়া যায়।
তে কম দামার টাইমার কখনো ইউজ করবেন না, ওইগুলো ভালো কাজ করে না। বাজারে 2 নম্বর 3 নম্বর সাইলাপ ভালো মানের টাইমার কিনতে হবে। কম দামের গোলা 200-250 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত এই টাইমার বাজারে বিক্রি করা হয়। যেই টাইমার যেভাবে লাগানো আছে, যেই পিন যেই জায়গায় লাগানো আছে, আপনাকে সেইভাবে সংযোগটা দিতে হবে। বুঝতে পারছেন? এখন দেখেন টাইমার লাগানো আছে আপনার এই ছোটটা, এখন কি আপনি বড়টা লাগাইতে পারবেন না? অবশ্যই লাগাইতে পারবেন, কিন্তু এটার মধ্যে পিন জ্যাক একসঙ্গে লাগানো, সে জ্যাকটাকে কাইটা কেটে আলাদা করে লাগাইতে হবে। এই জন্য আমাদের করতে হবে কি, যে টাইম যে সিস্টেমে লাগানো ওই সিস্টেমের সংগ্রহ করা, তাহলে আমার ওয়ারিং এর কোনো পরিবর্তন করা যাবে না। এই দেখেন এটাও আরেক রকম, নাম্বারে নাম্বারে মিলবে না। তাহলে আমার যে মডেলের টাইমার সেই মডেলের সংগ্রহ করে লাগানো উচিত, ঠিক আছে? তাহলে টাইমার পরীক্ষা কিভাবে আমরা করব? টাইমারের পরীক্ষাটা হলো আমরা সর্বপ্রথম লাইন দেব সিরিজে, সর্বপ্রথম সিরিজে 1 এবং 3 টাইমারকে লাইন দেব। লাইন দেওয়ার পরে এই টাইমারকে আমরা এইখানে এবং এখানে দুইটা পিন আলাদাভাবে শনাক্ত করব। সিরিজেও চেক করতে পারি, মিটার দিয়েও শনাক্ত করি। যদি আমরা এখানে লাইন সংযোগ দেই তাহলে কিন্তু এখানে ওহমস মিটার ধরা যাবে না। তাহলে ওহমস মিটার ধরলে কি হবে? ওহমস মিটার ক্ষতি হবে, কারণ বিদ্যুৎ চলে যাবে ওহমস মিটারে। বুঝা গেছে? তাহলে আমরা কমন পিন যদি 1 ধরি, একের থেকে যদি আমরা মাপ নেই তাহলে এখানে অবশ্য ভোল্ট মিটারে চেক করতে হবে, ঠিক আছে? কারণ এখানে ভোল্ট চলে আসতেছে, নিউট্রাল ফেজ চলে আসতেছে এখানে। কারণ 1 যদি আমি ফেজ দেই তাহলে অটোমেটিক 3 কি হচ্ছে? নিউট্রাল হচ্ছে না? তাহলে এখানে ভোল্ট আসতেছে না। তাহলে একে যদি আমি ফেজ দেই তাহলে 3 থেকে কি নিউট্রাল আউট হবে। তাহলে নিউট্রালটা যদি আউট হয় তাহলে আমার এখানে কত ভোল্ট দেখাবে? 220 ভোল্ট দেখাবে। টাইমারের কানেকশনটা তো প্যারালাল, প্যারালাল কানেকশন না। আমি একে যদি লাইন দেই 3-এ অটোমেটিক নিউট্রাল, এখন একে যদি নিউট্রাল দেই 3-এ অটোমেটিক লাইন। অর্থাৎ আমি এখানে উল্টাপাল্টা করলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার থার্মোস্টেট সুইচের মধ্যে ফেজ থাকতে হবে। বোঝা গেছে? তাহলে এইভাবে আমরা টাইমারটা পরীক্ষা করব যে টাইমার ভালো আছে কিনা খারাপ আছে। কিছু কিছু টাইমারের পিন একবারে ভিতরে থাকে, টেস্টার দিয়ে বের করতে হয়। এই যে দেখেন ভিতরে আছে, টেস্টারের মাথা দিয়ে ঘুরাইতে হবে। তাই প্রত্যেকটা টাইমারের কিন্তু ঘোরানোর জন্য নব থাকে, কিন্তু এই যে শিকি টাইমার যাকে বলা, এটার ভিতরে একদম ভিতরে নব, টেস্টারের মাথা ছাড়া ঘোরানো যাবে না। আবার এইটারও দেখেন উঁচা নব, এই যে ঘোরানো যাচ্ছে, এই যে, ঠিক আছে, শব্দ হয়েছে, এটা ঘোরানো যাচ্ছে। তাহলে আমরা কি শিখলাম যে একটি টাইমার নন ফ্রস্ট ফ্রিজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়, টাইমার সক্রিয় পদ্ধতিতে এই ফ্রিজটাকে কি করে? ডিফ্রস্টিং করে। কি ডিফ্রস্টিং করে? এই আইস গলানোর কাজ করে।
অর্থাৎ আইসটা যদি না গলে নন ফ্রস্ট fridge কখনো ঠান্ডা হবে না। অধিকাংশ মানে 80% ফ্রিজে দেখবেন টাইমার এবং কুলিং ওভারলোডের সমস্যার কারণে ফ্রিজের মধ্যে বরফ জমে না। সেটা হলো কি fridge? Non frost type fridge. Non frost type ফ্রিজের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয় এই টাইমার আর হচ্ছে কি এই কুলিং ওভারলোড। এই দুইটা জিনিসই সবচেয়ে বেশি নষ্ট হয়। হ্যাঁ, হিটার কাটে খুব কম, হিটার তো বদলানো সহজ, হিটারে কোনো ফল নাই, কয়েল কেটে গেছে লাগাই দিবেন। কিন্তু টাইমারের ভিতরে অনেক ভালো মন্দ খারাপ আছে। টাইমার নতুন লাগাইছেন কাজ করতেছে না, কুলিং ওভারলোড নতুন লাগাইছেন কাজ করতেছে না, বিড়ম্বনার শিকার হবেন। কিন্তু হিটারের সাথে কোনো বিড়ম্বনার শিকার নাই। ওটার কয়েলের কন্টেন্ট মাপ দিবেন, নতুন লাগাই দিবেন, ওটা কাজ করবে। হিটারে বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে চালু হবে, কিন্তু টাইমার এবং কুলিং ওভারলোডের ভিতরে অনেক ঝামেলা আছে। তাহলে মাপ যোগ আমরা কিভাবে করতে হয় শিখলাম। অর্থাৎ আমি বিদ্যুৎ সংযোগ ছাড়া ওটা মাপ দিতে পারবো, বিদ্যুৎ সংযোগ দিয়া ওটাকে মাপ দিতে পারবো। বিদ্যুৎ সংযোগ দিয়া যদি আমরা আউটপুট লাইন মাপতে যাই, অবশ্য কমন থেকে অ্যাভোমিটারের সাথে ভোল্টে ফেলায় মাপ দিতে হবে। আর যদি আমরা বিদ্যুৎ সংযোগ ছাড়া মাপ দেই, তাহলে আমরা ওই এক নম্বরে ওহমস মিটারের এক পিন, বাকিগুলায় ওহমস মিটারের আরেক পিন ধরবো, সেটা বিদ্যুৎ সংযোগ ছাড়া। মনে থাকবে? কখনোই লাইন 1-এর 3-এ বিদ্যুৎ সংযোগ দিয়া ওহমস মিটারের সাহায্যে কন্টিনিউটি আউটপুট ইনপুট মাপ দিব না, তাহলে আমাদের ভোল্টেজ মিটার কি হবে? শেষ হয়ে যাবে। মনে থাকবে? তাহলে আমরা নিঃসন্দেহে টাইমারের ভালো মন্দ চেক করতে পারলাম। নন ফ্রস্ট ফ্রিজের সবচেয়ে বড় রোগ কি? টাইমার এবং কুলিং ওভারলোড। মনে রাখতে হবে, যখন নন ফ্রস্ট fridge সমস্যা দেখা দেবে, সবার আগে যায় ফ্রিজের পাল্লা খুলে দেখতে হবে বাতি জ্বলে কিনা। বাতি জ্বলার পর যদি দেখা যায় কম্প্রেসার চলে না, একদম সোজা পিছনে চলে যাবেন, ফ্রিজের পিছনে যায় দেখ টাইমারের বক্সটা খুলবেন। টাইমারের বক্সটা খুললে টাইমারটা হাতে নিয়ে দেখবেন, ধরে দেখবেন যে টাইমারটা কাজ করতেছে কিনা। না করলে খুঁচা দ্বারা একটু পিনটারে ঘুরায় দিবেন। অ্যাম্পিয়ার মিটারটা কিন্তু ধরে নেবেন লাইনের সাথে। যদি খুঁচা মারার সাথে সাথে দেখছেন যে অ্যাম্পিয়ার নিচ্ছে, কম্প্রেসার চালু হয়ে গেছে, তাহলে আপনি রোগ ধরে ফেলেছেন যে টাইমারের সমস্যা ছিল, হয় ফাইসা গেছিল, আটকে গেছিল। এখন টাইমার চেঞ্জ করবেন না লাগাবেন, আপনি নিজে হাতে ম্যানুয়ালি কইরাও কিন্তু বরফ গলাইতে পারবেন। আপনি মনে করেন যে ফ্রিজে বরফটা গলতাছে না কিনা, টাইমার ভালো আছে কিনা, এটা জানার জন্য ফ্রিজে লাইন দিবেন। লাইন দেওয়ার পরে টাইমারটাকে হিটারে ফালাবেন। আগে টাইমারটাকে আউটপুট থেকে খুলে, লাইন থেকে খুলে হিটারে লাইন দুয়ে ফালায়া এরকম ফালায়া সেরা পরে লাইন দিবেন। লাইন দেওয়ার সেরা ফ্রিজে লাগায় রাখবেন। লাগায় আনার পরে দেখবেন যে হিটার চালু হয়েছে কিনা।
যদি বরফ গলা থাকে তাহলে চালু হবে। হিটার চালু হয়েছে কিনা, যদি হিটার না চালু হয়, কুলিং ওভারলোড যদি লাইন না দেয়, হিটার না হয়ে ফিউজ না হয়ে, তো কিন্তু এই টাইমারে কিন্তু লাইন আসবে না এখানে। কথাটা বোঝা গেছে? ওইটা আপনি পরীক্ষা করে দিয়া আপনি ম্যানুয়ালি ভাবে চেক করতে পারবেন। তো ঠিক আছে, কারো কোনো প্রশ্ন আছে টাইমার সম্পর্কে? টাইমার কিন্তু বিভিন্ন রকমের আছে, আমি তিন রকম দেখাইছি, 4-5 রকম কোয়ালিটি আছে। মানে পিন যেখানেই থাক, 1 আর 3 হলো কি মনে রাখতে হবে মোটরের লাইন, 2 আর 3 কি আউটপুট লাইন, 2 যাবে কোথায় হিটার কুলিং ওভারলোড, 4 যাবে কোথায় কম প্রেসার মোটরে। এগুলা কিন্তু মনে রাখতে হবে, মনে রাখলে আপনি সাকসেস। ঠিক আছে? তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে আমাদের এই ক্লাসটি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদেরকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।